উহুদের যুদ্ধে মোট 70 জন সাহাবী শহীদ হয়েছে। আল্লাহ নবীর কানে খবর চলে এসেছে। আল্লাহ নবীকে কথা জানানো হলো, আজকে আপনার কলিজার টুকরা সাহাবীগুলো সর্বমোট 70 জন শহীদ হয়ে গেছে। আল্লাহ নবী সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, আমার 70 জন সাহাবীকে এক জায়গার মধ্যে করো, সকলকে আমি এক জায়গার মধ্যে দেখতে চাই, সবাইকে আমার সামনে আনো, আমি সব সাহাবীগুলোকে আমার এক নজর দেখব। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সাহাবীদেরকে এক জায়গার মধ্যে করে এক এক করে আনতে আনতে 68 জন চলে আনলেন। সাহাবীরা গুনিয়ে গুনিয়ে দেখেন 68 জন হয়েছে। এই খবর রাসূলুল্লাহকে জানা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবীগণের মধ্যে 68 জন শহীদ সাহাবী, এখন আমরা দুইজনকে পাচ্ছি না। আল্লাহর নবী পেরেশান হয়ে গেলেন, প্রশ্ন করলেন, জিজ্ঞাসা করলেন, ওই দুইজন কারা, কোন দুইজন সাহাবী নেই? আবার পুনরায় গনে গনে সবার মুখ দেখিয়ে জীবিতদের মধ্যে শহীদদের মধ্যে খুঁজে দেখা গেল দুইজন সাহাবী নাই। একটা হলো হযরতে হানজালা, একটা হলো হানজালা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার মধ্যে বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর রাস্তায় জীবন দিয়ে গেছে, যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করেছে, তাদেরকে তো আর মৃত্যু বলো না, তারা শহীদ। বাল আহইয়া, বরঞ্চ তারা জীবিত। ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা কিন্তু এটা বোঝো না। এই শহীদদের বিনা গোসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাফনের ব্যবস্থা করতেছেন। যতগুলি যুদ্ধে যতগুলো সাহাবী শহীদ হয়ে যেতেন, প্রত্যেকটা সাহাবীকে আল্লাহ নবী বিনা গোসলে কবর দিয়ে দিতেন। কেননা শহীদরা মৃত্যু নয়, আর জীবিত, গোসল লাগে না। আল্লাহ নবী এবার দেখলেন দুইজন সাহাবী নাই, দুইজনের মধ্যে এক নম্বর হযরত হামজা আর দ্বিতীয় নম্বর হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী বললেন, সাহাবীরা রে, আবার ময়দানের মধ্যে খোঁজো, অবশ্যই আমার এই দুইজন সাহাবী কোন এক জায়গার মধ্যে আছে, তোমরা খুঁজে খুঁজে বের করো। আল্লাহ নবী মনটা ভারী করিয়ে চোখ মুখটা কালো করে মাটির দিকে দাঁড়িয়ে আছেন। ঠিক এমন সময় বোরকা পরিধান করা একজন নারী, অল্প বয়সের মেয়ে, আল্লাহ নবীর সামনে এসে হাজির আর সালাম দেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী সালাম জিজ্ঞেস করলেন, কে তুমি, কোথায় তোমার পরিচয়, কোথা থেকে তুমি এসে হঠাৎ করে ভাবে সালাম দিলে? মেয়েটা বলল, ইয়া রাসূলুল্লাহ, দেখেন তো আমার হাতের দিকে লক্ষ্য করে যে ওই মহিলা আমি, যেই মহিলার আপনি গতকাল বিকালে বিবাহ পড়াইছিলেন, যেই মহিলার হাতে এখনো পর্যন্ত হাতের মেহেন্দিরা পর্যন্ত শুকাই নাই, সেই নারী আমি। আমার স্বামী হলেন আপনার প্রিয় সাহাবী হযরতে হানজালা। হুজুর, গতকাল বিকেলে আমাদের বিবাহ হয়ে যায়, হানজালার সঙ্গে আমি তার ঘরের মধ্যে ঢুকিয়ে যাই, কিন্তু সে যে আমার স্বামী পূর্ণ এখনো পর্যন্ত পরিচয় হয়ে যায় নাই। হঠাৎ করে মধ্যরাতে রাত 12টার 12:45 2টার দিকে এমন টাইমে খবর চলে আসলো, উহুদের যুদ্ধে যেতে হবে, আর ঘরের মধ্যে থাকা যাবে না। আপনার এই সাহাবী আমার প্রিয় স্বামী সঙ্গে সঙ্গে যুদ্ধের ময়দানের দিকে একটা তরবারি নিয়ে ঘর থেকে বের হন। আমি শুধু ডাক দিয়ে বললাম, স্বামী কোথায় যাও? তখন এই কথাটা তিনি বললেন, এই স্ত্রী, আমি মাত্র শুনলাম আল্লাহ নবী দুনিয়াতে নাই, তিনি উহুদের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেছেন। আল্লাহ নবী যদি শহীদ হয়ে যায়, আমার মতো হানজালা এই দুনিয়ায় থাকে আর কি লাভ? বিবি তুমি থেকো, যদি জীবিত থাকি তোমার সঙ্গে দেখা হবে, আর যদি মারা যায় রে দেখা হবে হাসরের ময়দানে। হুজুর লজ্জায় স্বামী বলতে পারতেছে আমার স্বামীর উপর গোসল ফরজ, তাকে গোসলের ব্যবস্থা করিয়ে দেন। আল্লাহ নবী বলেন, সাহাবীরা রে, হানজালার লাশ কোথায় খুঁজে বের করো। হযরত হানজালা এক পর্যায়ে খুঁজতে খুঁজতে সাহাবীরা এবার বলে, ইয়া রাসূলুল্লাহ, হানজালার লাশ আমরা পেয়েছি, কিন্তু হানজালা দাড়ি বেয়ে বেয়ে দিয়ে পানির ফোঁটা বয়ে মাটিতে পড়তেছে আর সুগন্ধি বের হচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, সাহাবীরা, আমার কাছে হযরত জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন করবেন না, কোনো চিন্তা করবেন না, আপনার প্রিয় সাহাবী হযরত হানজালার গোসল হয়ে গেছে। সাধারণ দুনিয়ার কোনো পানির দ্বারা নয়, যে হানজালার প্রতি গোসল ফরজ, আমার আল্লাহ পাক চান নাই দুনিয়ার কোনো পানি দ্বারা তার গোসল হোক। আল্লাহ সে হাউজে কাউসারের পানি দিয়ে, জান্নাতি পানি দিয়ে হানজালার গোসল আকাশের মধ্যে তার অসংখ্য ফেরেশতা দ্বারা করিয়েছে।
সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, আমার সাহাবী হানজালার গোসল হয়ে গেছে আসমান থেকে, তার প্রতি গোসল ফরজ ছিল। আল্লাহ পাক এত এত খুশি হয়েছেন হানজালার প্রতি, হানজালাকে গোসল দিয়েছেন আমার আল্লাহ তার কুদরতি হাত দ্বারা। যারা আল্লাহর রাস্তায় জীবন দেয় তাদেরকে শহীদ বলা হয়। অথচ আজ আমাদের দেশে রাস্তাঘাটে বিভিন্ন শহীদ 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 অন্ত নেই, যেতে মরলে শহীদ নামের আগে পিছে শহীদ লাগিয়ে দেয়। সাবধান, একজন শহীদ যেন তেন ব্যক্তিকে ইসলাম শহীদ হিসাবে কোনোদিন ঘোষণা দেন নাই। শহীদ তিনি যে ইসলাম কায়েমের জন্য আল্লাহর রাস্তায় বুকের তাজা রক্ত দিয়েছে, সে একমাত্র শহীদ। আল্লাহ নবীর একটা হাদিস, আল্লাহ নবী বলেন, হে সাহাবীরা, শহীদের এত মর্যাদা, আমার মন চায় আমি শহীদ হয়ে যাই, আবার মন চায় আল্লাহ পাক আবার দুনিয়াতে আমাকে পাঠাক, আবার আমি বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে আবার শহীদ হয়ে যাই, আবার আমি দুনিয়াতে আসি, আবার আমি বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যাই। এইরকম তিনবার আল্লাহর নবী আফসোস করিয়েছেন। তার নিজের জীবনটা শহীদের জন্য তিনি তামান্না করেছেন, আশা আকাঙ্ক্ষা করেছেন। আর শহীদ হিসাবে এই পৃথিবীতে তারা একমাত্র আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য হয়েছে, কবুলিয়াত হয়েছে, যাদেরকে আল্লাহ পাক কবুল করেছেন। যেন তেন জীবন, যেন তেন আমল যাদের রয়েছে, এদেরকে আল্লাহ পাক কবুল করবেন না, কবুল করেননি। শহীদ তারাই হয়েছে যাদের জীবন যৌবন সব কিছু আমার আল্লাহ পাক কবুল করে নিয়েছে।